তো বন্ধুরা, তোমরা তখন দেখলে টোটোতে করে আমি আর আমার মেয়ে আসলাম আমার মায়ের বাড়ি। তো বন্ধুরা, আমি বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করা হয়নি, তো আমি টোটোয় বসে করেছিলাম, তখন ভয়েস দেওয়া হয়নি। তো বন্ধুরা, বাইরে মায়ের বাড়ি এসে টিফিন খাওয়া, নাস্তা খাওয়া সব হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি মায়ের রান্না এখানে বসে বসে রান্না করছি। তো রান্নাটা করবো কিছু না, নিরামিষ সবজি হচ্ছে, ছানার বড়া তুলে তরকারি হচ্ছে বন্ধুরা। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন রান্না করতে বসে গেছি। তো দেখো, আর এখানে আমার বাবা ঘুমাচ্ছে, দেখো আমার বাবা ঘুমিয়ে গেছে, তো শুয়ে আছে বাবা। তো বাবাই নিয়ে এসেছে ছানার বড়া। তো আমি কোনোদিন দেখিনি, প্রথমবার দেখছি ছানার বড়া কিনতে পাওয়া যায় এরকম। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, রান্নাটা করে নিই। আর আমার বোন আর বোনের বর আর আমার মেয়ে গেছে ওরা বাজারে। তো বন্ধুরা, তো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে তোমাদের করে। কাঠে ভাত রান্না করছে, তো আমাকে মা বললো তাহলে গ্যাসে তরকারিটা কর, তাই দেখো আলু ভাজছি। আর এই দেখো ছানার বড়া বন্ধুরা। তো এই প্রথমবার আমি দেখলাম যে ছানার বড়া এরকম পাওয়া যায়। দেখো তুলতুলে একদম কত সুন্দর। হ্যাঁ, তো এটা প্রথমবার দেখলাম যে কিনতে এরকম পাওয়া যায়। তো এটা দিয়ে এই সবজিটা হয়ে যাবে বন্ধুরা। আর এটা এখানে মা মশলা বেটে দিয়েছে, এখানে সব কিছু করাই আছে। তো আমি করে দিচ্ছি সবজিটা, তারপরে আসছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিও।
ভালো করে রান্না করবো, নুন বেশি দিস না।
নুন বেশি হয়ে গেলে কি করা যাবে?
বেশি জল ঢেলে ফেলবো, বাসি যাবে না কেন? বাসি যেতে না।
আসেনি তো আমি কি করব?
বাসি গেলে হবে সেখানে সেখানে
বন্ধুরা দেখো, আমরা নদীতে স্নান করতে যাচ্ছি আজকে। আমরা, আমার মা যাচ্ছে, আমরা যাচ্ছি। বন্ধুরা দেখো এখানে কত জঙ্গল। দেখো এখানটা, এটা হলো অজয়ের বাঁধ বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো আমি আজকে এসেছি মায়ের সঙ্গে। দেখো মা যাচ্ছে সার্প কাচবে, তো আমরাও যাচ্ছি। কত সুন্দর, কত গাছপালা।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা অজয় নদী যাচ্ছি এখন বাঁধ দিয়ে। তখন আমার মা এবার দেখো যাচ্ছি, তখন আমি তারপর জঙ্গলগুলো দেখে নাও যাচ্ছি। এবার
কত গোবর রে।
এবার
গোবরগুলো
আমরা যাচ্ছি এবার,
ওইসব ঘুরতে যাবে,
অজয় নদী পার হয়ে যাচ্ছে
ঘুরছে অর্ধেক অর্ধেক ভাগ হবে।
এবার। চলো এবার জয় চলো, আবার অজয় নদীর কাছে দেখা হবে, ঠিক আছে? টাটা।
অন্য গোবর দিয়ে দেয়,
অজয় নদীর কাছে দেখা হবে আবার।
অনেকটাই যেতে। তো বন্ধুরা দেখো এখানটা একটা শিব মন্দির, কত সুন্দর নদীর পাড়ে। তো দেখে নাও গাছের নিচে মন্দিরটা কি সুন্দর,
এগুলো সব হালাহালি হয়ে গিয়েছে।
দেখছো বন্ধুরা, তো শিব পার হয়ে গেলাম আমরা এবার। এবার আমরা যাচ্ছি, কত গাছপালা দেখতে পাচ্ছ বন্ধুরা,
খুব সুন্দর মন্দির,
এখন অজয় যেতে গেলে ওই ঘাটে যেতে হয় না, আগে তো আমরা ওই
দেখে নিন দেখে নিন বন্ধুরা। তো কোনো হাঁটছে, তো আমরা অজয় নদী পার হচ্ছি এবার।
সুন্দর মন্দিরটা, শিব মন্দির।
মন্দির গাছপালা বাঁধা
দেখুন তো যাচ্ছি আমরা সবাই মিলে এবার। দেখো কত, হ্যাঁ বন্ধ করে দিন।
বন্ধ করে দিয়েছিস এবার?
আমরা বন্ধুরা নদী চলে এলাম এবার আস্তে আস্তে, তো চলে এসেছি পুরোটা আমরা। তো যাচ্ছি দেখুন এবার নদীর পাড়ে।
নদী অনেক শুকিয়ে গেছে।
অজয়ের জল,
ও দেখুন নদীর জল দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই।
বাবা পাকা বুড়ি
এটা ইয়ে বেগুন ওটা বোট গাড়ি পার হয় বলো মতন এইটাই
নৌকা। কোনখানে যায় এটা? বেগুন খোলা
না, ওই যে ওপার থেকে বাদ যায় না, ওই যে ওইখান থেকে বাদ যায় না ট্রাক্টর করে।
দেখো ওই দেখো তাহলে চলে এলাম। তো খুব খুব কাছেই দেখতে পাচ্ছ এবার।
দে দেখি এবার, দে আমার কাছে দে। হ্যাঁ আমরা এই ঘরটা এসেছিলাম তো। তো বন্ধুরা দেখো এখানে একটা কি সুন্দর নৌকা লাগানোই আছে। তো এখান থেকে বলছে বালি আনে ওপার থেকে পার হয়ে, আমার মা বলছিল। তো এই দেখো এটা অজয়, কাটোয়া অজয়, অজয় নদ।
তা আমরা
হ্যাঁ তো এই দেখো এখানে ঘাস আছে প্রচুর বন্ধুরা। তো আমরা এখানে স্নান করবো এবার। এই দেখো কত সুন্দর লোক আসছে এখানটা। প্রথমবার এলাম আমি এই অনেক বছর পর।
আম্মু তো দেখি
খুব খুব সুন্দর জায়গাটা এখানে বন্ধুরা দেখো।
এখানে বসে হওয়া, বর্ষা হবে এখানে। আমরা
বালি তো সরকারছে কি,
ওইদিকে দিদা একদম মেরে দিল, আমরা একদম মারবো গিয়ে হঠাৎ করে গিয়ে।
বহুত দিন পর আমি আজকে নদীর ঘাটে এলাম, তাও অজয় নদী।
না ফুল বাগানে গিয়েছিল না,
তো ওটা তো গঙ্গা ঘাট ছিল, এটা নদীর ঘাট, অজয় নদী। এই দেখো ওখানটা কুকুর শুয়ে আছে বালির মধ্যে, কি সুন্দর।
চলে গেলাম আমি দেখতে আবার চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ
দেখা যেত তো তোকে, তুই তো চালিয়ে দিচ্ছি।
এই তো এই তো এই তো আমি কিছু ছাড়া
ওইদিকে যাবি না, ভালো আছে
কেন ওদিকে যাচ্ছি না, তাহলে ওদিকে
না, ওদিকে যাবি না।
তুমি ডুব মারবে না ওইখানে করে, তোমাকে আমি এরকম যাবো। হ্যাঁ
কত মাছ রে, ধরতে পারলাম না। গামছা থাকলে ধরা যেত।
গামছা আছে তো?
কি মজা,
লে চ দেখো ওই মাছ ধরার কত শখ হয়েছে। লে
মা আবার আবার চলে যেত।
ফোন আছে,
হ্যাঁ
চালানি মাছগুলো।
ফোন আছে।
ভিডিও করতে দেখতে পাচ্ছি আমি।
অত বড় পড়লে কাটতে হবে, মাটি দিয়ে ওইরকম করতে হবে।
মাছ ধরবো, মাছ ধরবো।
অনেকটা দূরে যেতে হবে তো, এইদিকে তো সব গুটিয়ে গেছে।
এবার কিন্তু আমি নেবো বড় বড়।
একবারে নৌকা কাছের দিকে আছে, এটা কি?
হ্যাঁ দুটো নেবো আমি। কেন দেখি দুটো হচ্ছে, তুই একটা আমি একটা। ধর তোর তিনটে, তোর তিনটে আমার
এখন তো চলতে
ও মাছ নিবে না,
নিয়ে যা, নিয়ে যা একটা।
কত মাছ পেয়েছি আমরা,
পড়ে গেল।
হলো না,
আমরা পাবো না গো।
পালিয়ে গেল।
যা বন্ধ করে দে ক্যামেরাটা। হ্যাঁ অত কাটবো কি করে আমি অত কাটবে?
আচ্ছা
কাটতে হবে আমাকে, কিছু কিছু মরতে হবে।
হ্যালো বন্ধুরা, আমি এবার একবার আবার বসবা না, এসে তুলেছি ফটো তখন না, অন্য জায়গায় বসে চ। ওই জায়গাগুলো নাই আর ওইগুলো বেশি।
তো সব গোটা পার্কটাই ঘুরে ঘুরে বেড়া।
তখন ওখানে অনেকগুলো হাঁস আছে, ওইগুলো করে বসবো।
ওই সেই মানুষটা আছে ওখানে একটা।
মানুষটার কাছে যাবো, দাঁড়া।
মানুষ থেকে যাবো না, যাবি না?
হ্যাঁ যাবো তো।
দেখ ফটো হাত মুখটা
বাদ বরাবর দেখো রাস্তা, কত সুন্দর গাছপালা বন্ধুরা দেখে নাও।
আসল মনে হচ্ছে তাড়াতাড়ি চলে এলাম।
এই দেখো পার্কের কাছাকাছি চলে এসেছি আমরা। পার্কটায় কেউ নাই মনে হচ্ছে এখন।
আসতেই দেখো
এই দেখো বন্ধুরা পার্কটা বাইরে থেকে দেখাচ্ছি, তো ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের ওখানে। এটা একটা বাঁশের বেড়া দিয়ে তৈরি, দেখেছো বন্ধুরা? দেখো মেয়েরা আগে আগে দৌড়ে যাচ্ছে। বন্ধুরা দেখো পার্কটা কত বাঁশ দিয়ে বরাবর ঘেরা, তোমরা দেখতে পাচ্ছ। আর প্রচুর ঘন জঙ্গল এখানে। আর এই দেখো প্রচুর লোক আসছে সামনে থেকে। দেখো, আর এখানে দেখো গাড়ি নিয়ে যারা এলো তারাও এই পার্কটাতেই যাবে। এই দেখো রাস্তা পার্কের নামার।
কাছে কাছে আমার বলছি আসতে বলতো। হ্যাঁ আমার বন্ধু কি যাই আমি
এই দেখো পার্কের হলো এটা মেন গেট বন্ধুরা।
দেখো পার্কের কিরম চেঁচামেচি করছে দেখ সব। দেখো বন্ধুরা পার্কটা, দেখো বসে পড়েছে আমার মেয়েরা এখানে, দেখো সব বসে প্রেম করছে ওরা সব।
নৌকোয় বসবো এবার আমি।
হ্যাঁ তো শুয়ে পড়লি অঙ্কিতা?
আমি কি বলছি বন্ধুরা, হ্যাঁ বন্ধু, আমি ওইখানে করে বসবো হাতির ওই কাছে।
ভাল্লুক, ভাল্লুক এটা একটা।
ভালো।
বস বস, দুজনেই বসে পড়।
ঠিক আছে।